আপনারা দেখছেন Imam TV।
আমি যে বর্তমানে যদি কাউন্সিলর থাকতাম, কাউন্সিলর যদি টাকার পিছে ঘুরে, তা আমি কাজ করার সময়টা পাবো কোথায়? এই অবস্থা আজকে যে সিটি কর্পোরেশনের কাউন্সিলর যারাই আছে, খালি আমার ওয়ার্ড না, 50 ওয়ার্ড না, 48 আছে, 39 আছে, 150 আছে, সবারই দায়িত্ব যে প্রত্যেকটা এলাকা, এটা আপনার একটা কাউন্সিলরের দায়িত্ব যে আল্লাহ তাআলা যে একটা সিস্টেম করে তার কাউন্সিলর বানাইছে, তার দায়িত্বটা হইল সব জনগণের বার্তা। আমি বার্তা কতটুকু রাখা পারো বা করা পারো, এটা হলো আপনার কাউন্সিলর দায়িত্ব।